অন্যায় আর অনৈতিকতার পেছনে কাজ করে কোন ব্যক্তি প্রতিষ্ঠান কিংবা গোষ্ঠীর হীন স্বার্থ আর এই স্বার্থের কারণে মানুষ যখন মানবতা এবং বিবেকের বিরুদ্ধে দাঁড়ায় তখনই ঘটে অপরাধ অদৃশ্য ছায়ার প্রভাবে চাপা পড়ে যাওয়া অপরাধ আর অসহায় মানুষদের সন্ধানে দেশজুড়ে অপরাধ পরিক্রমা দল ছুটে চলে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আপনাদের সামনে তুলে ধরে অপরাধে সেই সব অজানা ঘটনা আইনে সুশাসন প্রতিষ্ঠান ন্যায় বিচার প্রাপ্তির লক্ষ্যে আমাদের প্রচেষ্টা এবং প্রতিশ্রুতির অংশ হিসেবেই জনগণের জন্য নিবেদিত আমাদের এই অনুষ্ঠান দেশ জুড়ে অপরাধ পরিক্রমা দর্শক মাসুম আমন্ত্রণ জানাচ্ছি টেলিভিশনের সাপ্তাহিক আয়োজনে কিছু অসাধু ব্যক্তি বিভিন্ন ধরনের অবৈধ ব্যবসা করে থাকেন তাদের মূল শিকার থাকে স্কুলগামী ছাত্র ও যুব সমাজ তেমনি কিছু অসাধু ব্যবসায়ী ও তাদের অবৈধ ব্যবসার খোঁজ পাওয়া গেল চট্টগ্রামে স্যালুন জেন্টস পার্লার এই ধরনের ব্যবসা প্রতিষ্ঠানের আড়ালে চলে অনৈতিক কাজ বাহির থেকে পরিপাটি সেলুন দেখে বোঝার কোনো উপায় নেই যে ভেতরে কি হয় এইসব জেন্টস পার্লারে কাজ করে যুবতীরা সামনের দিকে পরিপাটি সেলুন আর ভেতরে রয়েছে ছোট ছোট কক্ষ প্রতি কক্ষে এই যুবতীরা থাকেন অপেক্ষায় কামরুজ আমাদের গবেষণায় এ নিয়ে প্রতিবেদন তৈরি করেছেন জাহিদুল ইসলাম সুমন বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর বন্ধনগরী চট্টগ্রাম বাণিজ্যিক রাজধানী হিসেবে অভিজাত এলাকায় সেলুন বিউটি পার্লার ও মেসেজ পার্লারের আড়ালে চলছে অনৈতিক কর্মকাণ্ড অভিযোগ আছে এই ধরনের অনৈতিক কর্মকাণ্ডের সুযোগ দিয়ে মোটা অঙ্কের অর্থ মাসোয়ারা হিসেবে তুলে নিচ্ছে স্থানীয় পুলিশ প্রশাসনের কিছু দুর্নীতিবাজ ব্যক্তি শহরে শহরের মূর পাশেই এম এম টাওয়ারের নিচতলায় অবস্থিত স্টার সেলুন জেন্স পার্লার বাইরে থেকে ভিতরের পরিবেশ অনুমান করাও কঠিন ভেতরে প্রবেশ এর মধ্যে চলছে ভয়ঙ্কর অনৈতিক এখানে এত রকমের অপশন থাকতে এত জব থাকতে আপনার এখানে কি জব করেন একটু বলেন আমাদেরকে আপনি তো জব করেন বলেন আপনি কি জব করেন এখানে না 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 দুই দিন হয়ে আপনি একটা মেয়ে হয়ে একটা পার্লারে চলে আসলে ছেলেদের মেসেজ করেন আপনি অথচ মালিকের নাম না জেনে আপনি এখানে এসেছেন এটা মনে করার কোনো কারণ নেই আপনার মালিকের নামটা বলেন কতদিন ধরে কাজটা এখানে হচ্ছে মানে এটা শুরু করছেন কতদিন তিন মাস এটা শহরের একটা প্রাণ প্রশাসনের কোন লোকজন কিংবা এলাকার বন্য ব্যক্তি কেউ এসে আপনাদের এই

এক কোন ছোট্ট একটা দরজা ভেতরে ঢুকে দেখা গেল কাপড়ের পর্দাটা নিয়ে ছোট ছোট রুম তৈরি করা হয়েছে রাখা হয়েছে বেশ কিছু সুন্দরী যুবতী এখানেই চলে যত সব অনৈতিক কর্মকাণ্ড

মাঝে মধ্যে কি করতে আসেন? আমাকে এটা কি ধরনের মেসেজ করলা? কি কি হয় এখানে বলেন তো? এখানে জাস্ট ফিজিক্যাল ফিটনেস নিয়ে আর আমি স্পষ্ট না তো। তো মানে মাঝে মাঝে না করেন লাগতো। আপনি স্লটস না আপনি জিমে যাবেন। জিমে সময় যাবেন। জিমে যাই জিমে আমি কালকে একটা মেসেজ করেছিলাম এটা কিছু দেখানো আছে। এটা বিজ্ঞানের কোন দিকটাই পড়ে বলুন তো যে মেয়েদের কাছে মানে স্পোর্টসম্যানদের মেসেজ করতে হয় না আমি আসলে এরকম কোনো ইয়াতে ইন্টেনশন আছে ফিজিওথেরাপিস্টের কাছে আমি গিয়েছি ওটা যাই কিন্তু ওখানে তো ম্যাসাজ থেরাপি দিবেই। সেক্রাপের ভিজিট কত? এই যে কত টাকা দিতে হয় এখানে মেসেজ করলে? আসলে আমি আসলে কারণ কতক্ষণ মেসেজ করে আপনাকে? আমি হাফে নাও থাকি। এখান থেকে বের হয়ে আমরা পেয়ে যাই বাড়ি নেই।

আমরা কথা বলেছিলাম এই ভবনে কর্মরত কয়েকজন ব্যক্তির সাথেও আমরা শুনি যে বাইরে থেকে এখানে কোনো তেমন ভালো কাজ চলতেছে না ছেলে নাম দিয়ে আমরা এখানে অনৈতিক কাজ চলতেছে এটাই আমরা শুনতেছি কিন্তু ওরা তবে বেশি দিন যায় দু তিন মাস ইচ্ছে আমি তো প্রায় দুই বছর ধরে আছি ওরা দুই তিন ব্যাস ইচ্ছে আসছে ভারত বেশি মুরুষ আড়ালে এর ধরনের কাজ হচ্ছে কিন্তু এদের হাত এত বেশি লম্বা এত বেশি লম্বা এখানে দিনের পর দিন শহরের অভিজাত এলাকার অসংখ্য জায়গায় চলছে এসব অনৈতিক কর্মকাণ্ড সমাজের কিছু প্রভাবশালী ব্যক্তি এসব অনৈতিক কাজের পৃষ্ঠপোষক অথচ প্রশাসন থাকে নির্বিকার দর্শক অনুষ্ঠানের পর্যায়ে ছোট্ট একটা বিরতি নিচ্ছি ফিরে এসে দেখব এসব অনৈতিক কর্মকাণ্ডের আরো তথ্য আমাদের সঙ্গেই থাকুন আবারও স্বাগত দেশজুড়ে অপরাধ পরিক্রমা অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ এই অনৈতিক কর্মকাণ্ডের খবর সংগ্রহ করতে গেলে আমাদের প্রতিবেদকদের বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়ে অবরুদ্ধ করে রাখা হয় পরে স্থানীয় সাংবাদিক এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় তারা মুক্ত হয় নির্ভরযোগ্য তথ্য পেয়ে এরপর আমরা যাই শহরের খুলসি এলাকায় এই ভবনের চতুর্থ তলায় অবস্থিত তানিম সেলুন অ্যান্ড মেসেজ পার্লার

আমাদের বাধা দিচ্ছেন কেন আপনি দরজা ঢুকতেই দেখা গেল ভিন্ন এক পরিবেশ এখানে ঢুকতেই এখানকার নারীরা আমাদের উপর রীতিমতো চটে গিয়ে তাদের ক্ষমতার দম্ভ দেখানো শুরু করলো কেন কেন ক্যামেরা না না ক্যামেরা বন্ধ হবে না

দেখিয়ে মূল গেটে তালা লাগিয়ে দেয় এবং রেকর্ডকৃত ক্যাসেট ছিনিয়ে নেওয়ার হুমকি দিয়ে বিভিন্ন জনের কাছে ফোন করতে শুরু করে আমরা স্থানীয় পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করলে তারা টাল বাহানা শুরু করে আপনার মালিক কি এই শহরে তালাবদ্ধ করে রাখছেন এই জায়গায় কোনো কথা নেই না মালিক নিশ্চয়ই মালিক বলছে আমাদেরকে তালা দিয়ে রাখতে আমি আসতেছি না কেন এটা কিছু খোলা হ্যাঁ পরবর্তীতে স্থানীয় সাংবাদিকদের সাথে যোগাযোগ করলে কিছুক্ষণের মধ্যে বেশ কয়েকজন সাংবাদিক সেখানে উপস্থিত হয় স্থানীয় সাংবাদিকদের নিয়ে আবারও ভিতরের রুমে প্রবেশ করলে দেখা যায় এই পরিবেশের মধ্যেও তারা অনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে পাওয়া যায় আরেকজন খরিদ্দারকে মেসেজ করতে ওরা মেসেজ করে হাত পা কামড়াইলে হাত পা

পুলিশ একজন কর্মচারী একজন খরিদ্দার সহ সাতজন নারীকে গ্রেপ্তার করে নিয়ে যায় পরে বিশ্বস্ত সূত্রে জানতে পারি মোটা অঙ্কের টাকার দিন থেকেই এখানে আবারও অবৈধ কর্মকাণ্ড চলছে এ ব্যাপারে কথা বলার জন্য স্থানীয় প্রশাসনের কর্মকর্তাদের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও কাউকে পাওয়া যায়নি না এটাই আপনি আমরা চাচ্ছি এখানে আপনারাও একটা সরজমিনে দেখেন ওদের কাজটা কি এখানে সেলুনের নামে ওরা যে ব্যবসা শুরু করছে এখানে তো সেটা আপনারও দেখলে আমার মনে ভালো হয় সামাজিক অবক্ষয়ের এই সন্ধিক্ষণে এ ধরনের অনৈতিক কর্মকাণ্ড বন্ধে প্রশাসন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে এমনটাই প্রত্যাশা সবার এই প্রতিবেদন সংগ্রহের সময় যদিও পুলিশ প্রশাসন কিছু অসাধু ব্যবসায়ীদের গ্রেফতার করেছিল কিন্তু ওই দিন রাতেই মোটা অঙ্কের উৎকোচের বিনিময়ে তাদের ছেড়ে দেয় পরের দিন থেকে যথারীতি আবার শুরু হয় এইসব অনৈতিক কাজ এর ফলে স্কুল পড়ুয়া ছাত্র ও যুব সমাজ নৈতিক অবক্ষয়ে পতিত হচ্ছে কিন্তু এর প্রতিরোধে নেই কোন উদ্যোগ দর্শক আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্যায়ে যে কোনো ধরনের অপরাধ অনিয়ম ও দুর্নীতির খবর জানিয়ে আমাদের চিঠি পাঠাতে পারেন। ঠিকানা প্রযোজক দেশ জুড়ে অপরাধ পরিক্রমা একুশে টেলিভিশন জাহাঙ্গীর টাওয়ার দশ কারণ বাজার ঢাকা এক দুই এক পাঁচ এবং আমাদের সাথে টেলিফোনে যোগাযোগ করতে পারেন আট এক আট নয় নয় এক শূন্য থেকে এক নয় নম্বরে এছাড়াও একুশে টেলিভিশনে যে কোনো অনুষ্ঠান সরাসরি দেখতে পাবেন ফেসবুক স্ল্যাশ একুশে টিভি লাইভ ডট কম এই ওয়েবসাইটে দেশের সামাজিক ও রাজনৈতিক সহিংসতা মৃত্যু সংখ্যা দিন দিন বেড়েই চলেছে সেই সাথে প্রাতিষ্ঠানিক নানা দুর্নীতি সহ পারিবারিক বিরোধ গণপিটনী সন্ত্রাসীদের হাতে খুন গুম যৌতুক এবং ধর্ষণ উদ্বেগজনক হারে সাধারণ মানুষ মনে করে আইন শৃঙ্খলা বাহিনী যাতে দলীয় প্রভাব মুক্ত হয়ে স্বাধীনভাবে কাজ করতে পারে সেদিকে খেয়াল রাখার দায়িত্ব সরকারের কারণ আমাদের